ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কায় তৎপর জেলা প্রশাসন, বিভিন্ন ফেরিঘাটে কড়া সতর্কবার্তা। আগেভাগেই ঘাট বন্ধ করার সমস্যায় সাধারণ মানুষ। সাগরে তৈরি হতে চলা ঘূর্ণিঝড় রেমাল আগামীকাল আছড়ে পড়তে চলেছে দক্ষিণ 24 পরগনা জেলায়, যা 90% চূড়ান্ত। রেমাল নাম ওমানের দেওয়া, যার অর্থ বালি। সর্বশেষ পর্যবেক্ষণ অনুযায়ী গভীর নিম্নচাপটি কলকাতা থেকে প্রায় 700 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে। নিম্নচাপের কেন্দ্রের চারপাশে ঝড়ের গতিবেগ অস্থায়ীভাবে ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। আজ শনিবার রাতে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা, পরে তা আরও শক্তিশালী হবে। রবিবার সন্ধ্যা থেকে সোমবার ভোরের মধ্যে প্রবল ঘূর্ণিঝড় অথবা সাধারণ ঘূর্ণিঝড় রূপে পশ্চিমবঙ্গের কাঁথি থেকে বাংলাদেশের কলাপাড়ার মধ্যবর্তী স্থলভাগে এটি আছড়ে পড়বে। আছড়ে পড়ার সময় উপকূলের বেশিরভাগ জায়গায় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার আশেপাশে। এর প্রভাব আশেপাশের সমস্ত জেলাগুলোতেই পড়বে। নদিয়াতে ঝড়ের পরিমাণ 60 থেকে 80 কিলোমিটারের কাছাকাছি। আবহাওয়া দপ্তরের বিভিন্ন সমুদ্র কেন্দ্রিক পর্যটন কেন্দ্রে বিশেষ ব্যবস্থা নিয়েছে। সমুদ্র উপকূল সহ গঙ্গা ভাগীরথীতে মাছ ধরতে যাওয়ার সাবধানতা জানিয়েছে মৎস্যজীবীদের উদ্দেশ্যে। একই সাথে নদী পারাপারের বিষয়ে যথেষ্ট সচেতন জারি করা হয়েছে। ইতিমধ্যে ঘাট বন্ধ রাখার সিদ্ধান্ত পর্যন্ত নেওয়া হয়েছে বেশ কিছু ঘাট মালিকদের পক্ষ থেকে, যদিও জেলা প্রশাসন মহল থেকে বন্ধ রাখার কথা বলা হয়নি, সচেতন থাকার বার্তা দেওয়া হয়েছে। কিন্তু নদিয়ার শান্তিপুর গুপ্তিপাড়া আজ সকাল থেকেই কালনা ফেরিঘাট বিকেল থেকে বন্ধ করা হয়েছে। জানা গেছে আগামী মঙ্গলবার পর্যন্ত বন্ধ রাখা হবে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে। তবে বর্ধমান, হুগলি এবং নদিয়া জলপথে এই তিন জেলা যুক্ত থাকলেও 12 নম্বর ন্যাশনাল হাইওয়ে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ না হওয়ার কারণেই জলপথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে উত্তরবঙ্গে যাওয়ার জন্য শান্তিপুরের ওপর দিয়ে গুপ্তিপাড়া ফেরিঘাট কিংবা কালনা ফেরিঘাট বেছে নিচ্ছেন অনেকেই। তাই বিপুল সংখ্যক মানুষজন অসুবিধার সম্মুখীন হয়ে পড়েছেন বলেই জানিয়েছেন আমাদের। যদিও এই প্রসঙ্গে ঘাট কর্তৃপক্ষ জানিয়েছেন সরকারের নির্দেশকে অগ্রাহ্য তারা করতে চাননি অতীতে বিভিন্ন নৌকাডুবির ঘটনার পরিপ্রেক্ষিতে। তাই মানুষের কিছুটা অসুবিধা হলেও কোনো রকম ঝুঁকি নেওয়া যায়নি। তবে ঘাট মালিকের পক্ষ থেকে জানানো হয় এই বিষয়ে গতকাল ওপারের হুগলি, বর্ধমান এবং এপারের নদিয়াঘাট সংলগ্ন এলাকায় ফেরি পারাপার বন্ধ করার সতর্কতা বার্তা মাইক প্রচারিত হয়েছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
সার্কুলার পাঠাই যে প্রাকৃতিক দুর্যোগের জন্য আর কি আজকে 25, 26 এবং 27 তারিখে আমাদের গুপ্তিপাড়া ফেরিঘাটে সমস্ত পরিষেবা বন্ধ রাখার জন্য। সেই হিসাবে আমরা কালকে যখন নোটিশটা পাঠাই তখন বৈকাল 5টা মতো বাজে। তারপর থেকে আমরা মাইকে, আমাদের দুপারেই মাইক আছে, মাইকে আমরা ঘোষণা করে।
এপারেও মাইক প্রচার হয়েছে?
হ্যাঁ, এপারেও মাইক, শান্তিপুরেও মাইক প্রচার হয়েছে, গুপ্তিপাড়ার দিকেও মাইক প্রচার হয়েছে। আমরা বলি সাধারণ মানুষের উদ্দেশ্যে পরিবহন দপ্তরের নির্দেশে যে আগামীকাল সকাল 6টার থেকে 25, 26, 27, 25, 26, 27, 28 তারিখ সকাল 6টার থেকে আমাদের গুপ্তিপাড়া ফেরিঘাটের সমস্ত পরিষেবা আবার নতুন করে শুরু হবে।
তাহলে কালনাঘাট খোলা রয়েছে, আপনার এটা সকাল থেকে বন্ধ কেন?
কালনাঘাটের ব্যাপারটা সেটা কালনাঘাটের মালিকরা বলতে পারে, কারণ আমরা আমাদের হুগলি বা নদিয়া প্রশাসনের নির্দেশ সবসময় আমরা মেনে চলি। আমরা আইনগত দিক থেকে।
জেলা প্রশাসনের থেকে জানানো হচ্ছে যে বন্ধ করার কোনো নির্দেশ দেওয়া হয়নি, কিন্তু পরিস্থিতির উপরে নজর রাখার কথা, তারা যখন বুঝবেন তখন বন্ধ করবেন।
না, সেই ধরনের নির্দেশ আমাদের দেইনি, কারণ হুগলি প্রশাসন যেহেতু আমাদের নদিয়া এবং হুগলি প্রশাসনের তরফ থেকে আমাদের সেই নির্দেশই দেওয়া আছে যে 25, 26, 27 3 দিন গুপ্তিপাড়া ফেরিঘাট বন্ধ থাকবে।
আচ্ছা, তো কোনো রকম যান চলাচল, পণ্য পরিবহন?
না, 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 কোনো রকম না, পরিবহন, মানুষ সব কিছু বন্ধ।
আচ্ছা।
মানুষ পারাপারও সকালবেলায় কিছু মানুষ বেকায়দায় পড়েছিল। আমরা আমাদের প্রশাসনের কাছে বলি যে এই অবস্থা, কিন্তু যেহেতু আমাদের গুপ্তিপাড়া ফেরিঘাটে প্রশাসনের মানে হাই মাস্ক বড় ক্যামেরা লাগানো আছে আর কি, যে জন্য আমাদের হুগলি প্রশাসনের এসপি, এসডিপিও বা বলাগড় থানার ওসির ক্যামেরা দেখেন গুপ্তিপাড়া ফেরিঘাটে। সেই জায়গার দিক থেকে আমরা কোনো রিস্ক নিইনি। আমাদের যারা প্যাসেঞ্জার তাদেরকে আমরা অনুরোধ করি যে আপনারা হয়তো কালনাঘাট খোলা আছে শুনছিলাম সকালে, আপনারা কালনাঘাট দিয়ে পারাপারটা করেন।
বিকালবেলা পর্যন্ত, সন্ধ্যাবেলা আগে পর্যন্ত হয়েছে, এখন সম্ভবত বন্ধ করতে চলেছেন।
হ্যাঁ, সেটা কালনাঘাটের ব্যাপার, কালনাঘাটের
আর একটা ব্যাপার হচ্ছে যে ওপারে যদি তিনটে সংযোগস্থল, এখানে হুগলি, পূর্ব মেদিনীপুর,
বর্ধমান।
না, বর্ধমান এবং নদিয়া।
হুগলি, নদিয়া।
তো এই তিন জেলায় যাওয়ার কি আর অন্য কোনো ব্যবস্থা আছে?
না, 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 সেই এখানে সেই ধরনের আর কোনো যাওয়ার ব্যবস্থা নেই। আমরা বলেছিলাম প্রশাসনের কাছে যে কোনো মানুষ যদি বিপদে পড়ে তাহলে তাকে ধরেন ওপারে, হ্যাঁ, কোনো রুগীপত্র বা কেউ ওপারে যাবে বা কোনো, বর্তমানে আমাদের এরা হিন্দু শাস্ত্র মতে কিছু পুরোহিত আসে, তারাও পারাপারের ক্ষেত্রে আমরা সেই ব্যাপারটা বলেছিলাম, প্রশাসনের নির্দেশ না কোনো কিছু করা যাবে না।
চিকিৎসা বা কোনো
সেই হিসেবে আমরা সবসময় সরকারের নির্দেশ আমরা মেনে চলি গুপ্তিপাড়া ফেরিঘাটের তরফ থেকে। যখনই নির্দেশ নদিয়া বা হুগলি প্রশাসন দেন, সেই নির্দেশের বাইরে আমরা কোনোদিনই চলি না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বিকাশ চন্দ্র শাহ, আমি গুপ্তিপাড়া ফেরিঘাটে দেখাশোনাটা করি।
কতটা অসুবিধার মধ্যে পড়ছে?
বিশাল অসুবিধা। এখন আমাকে ঘুরে যেতে হবে নবদ্বীপ,
শান্তিপুর পুলিশ প্রশাসন ও কালনা ফেরিঘাটের পক্ষ থেকে
গুপ্তিপাড়া ঘাট বন্ধ?
গুপ্তিপাড়া ঘাট করালে আমাদের সুবিধা হয়।
ওটা বন্ধ আছে, এইটা এখন চালু।
বন্ধ, এরকম অবস্থা।
তাহলে এই যে বন্ধ হয়ে গেল কতটা
এখনো বন্ধ, মাইকে বলছে বন্ধ করবে, কিন্তু এখনো ঝড়ে কোনো ইয়ে নেই, কোনো
বন্ধ হলে অসুবিধার মধ্যে পড়বেন?
তার আগেই বন্ধ হয়ে গেছে।
অসুবিধার মধ্যে পড়বেন বন্ধ হলে? কোথা থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, আমি
রেমাল ঘূর্ণিঝড় যখন তখন
গাড়ি চালক আপনি?
হ্যাঁ, গাড়ি আলু।
পারে, তাই কালনা ঘাটে
ব্যবসা করি।
প্রতিদিন এই ঘাট পারাপার করেন?
প্রতিদিন।
এখানে বন্ধ কি কারণে দিয়ে?
ঝড়ের কারণে, ঝড় আশঙ্কা, ঝড়ের আশঙ্কা।
তা কালনাঘাট খোলা রয়েছে?
কালনাঘাটে চলছে।
তো ঝড়ের আশঙ্কা সেখানে নেই?
এখন কী করে বলবো সে।
তাহলে এখানে বন্ধ রয়েছে তো মানুষজন তো অনেক ফিরে যাচ্ছে তো?
অনেকে ফিরে যাচ্ছে, আর কালকে মাইকে অ্যানাউন্স করে দিয়েছে।
কি বন্ধ রাখার জন্য?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম উত্তম বিশ্বাস।
কিসের ব্যবসা করেন?
মুড়ির।
বাড়ি কোথায়?
বাড়ি পূর্ব সাতগাছিয়া।
কালনায়। আর এখানে ব্যবসা করতে এসেছিলেন?
ব্যবসা আমি 40 বছর ধরে যাচ্ছি।
সকালবেলা এসেছিলেন কিসে করে?
আমি কালনাঘাট পার হয়ে।
কালনা দিয়ে এসেছিলেন। কোথায় যাচ্ছিলেন এদিকে?
আমি ওপারে যেতাম, ওপারে আমার একটু কাজ ছিল।
আপনার বাড়ি কোথায়?
শান্তিপুর বড়বাজার রথতলা।
আচ্ছা, তো এটা কোন ঘাট?
এটা হচ্ছে গুপ্তিপাড়া ঘাট।
এখান থেকেই পারাপার হন?
পারাপার হবো।
তো আজকে কি দেখলেন, বন্ধ?
আজকে বন্ধ।
কি কারণে মনে হচ্ছে?
আমি তো বন্ধ কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
রেমাল?
রেমাল আসার কথা তো 26-27, কালকে বন্ধ হওয়ার কথা ছিল হিসেব মতন।
তো আজকেই সেটা বন্ধ, সেক্ষেত্রে তো অসুবিধা পড়লেন।
সেটা
ঘুরে যাবেন কালনা দিয়ে নাকি? কালনায় চলছে শুনলেন?
আমি তো জানি না, তাহলে ঘুরে যেতে হয় দেখি, দেখি এখন আমার তো যেতে গেলে সেই মোড় পর্যন্ত যেতে হবে, তারপর তো ফোন করবো, করে তারপরে যাবো।
নাকি ফিরে যাবেন ভাবছেন? আপনার নাম আর কি পেশার সাথে যুক্ত আছেন?
আমি হোমিওপ্যাথিক ডাক্তারি করি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুবীর সরকার।
শান্তিপুর থেকে আসছি, বাড়ি ফিরবো।
কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি আমার কাটোয়া।
আচ্ছা, তো এসেছিলেন কবে?
আমরা এখানেই থাকি, শনিবারে বাড়ি ফিরি।
ব্যবসার কাজে কি?
হ্যাঁ, ব্যবসাও বলুন, আমরা একটা জবও করি, কোম্পানি জব।
আচ্ছা, তখন ফিরতে গিয়ে কি সমস্যা হচ্ছে?
এই তো দেখছি ঘাট বন্ধ।
কতদিন ধরে বন্ধ বললো কিছু?
শুনছি তো 3 দিন বন্ধ। এখন কালনা ঘাট যেতে হবে আমাদের।
ফিরবেন কিভাবে?
এই টোটোতে করে আবার যেতে হবে।
মানে কালনাঘাটে গিয়ে তারপর ওখান থেকে পার হবেন। কোথায় বাড়ি ওপারে?
আমরা কাটোয়া
কাটোয়া যাবো।
আচ্ছা, কি নাম আপনার?
দেবাশিস ঘোষ।
ব্যবসা করেন কাপড়ের?
হুম,
কাজ করি কাপড়ের।
যেহেতু আমি ঘাট মালিকদের সঙ্গে যিনি ছিল তাদের সঙ্গে আমার কথা আছে, ওরা বললো যেহেতু সরকারের পক্ষ থেকে প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘাটটা বন্ধ থাকার অর্ডার ওদের কাছে এসছে, কিন্তু ওনারা আমাদেরকে বলেছেন যে যদি প্রাকৃতিক বিপর্যয় আমরা দেখি খুবই ভয়ঙ্কর পরিস্থিতির আকার ধারণ করছে, সঙ্গে সঙ্গে আমরা সেই ঘাট বন্ধ করে দেব।
এখন বর্তমানে চলাচল হচ্ছে?
বর্তমানে এখন চলাচল করছে। কিছুক্ষণ আগেও আমি ফোন করেছিলাম, ওনারা বললো যে প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা আমরা দেখলে সঙ্গে সঙ্গেই আমরা ঘাট দ্রুত বন্ধ করে দেবো।
আগামীকাল থেকে তো প্রভাব বেশি পড়তে পারে, সেক্ষেত্রে
আগামীকাল থেকে পুরোটাই বন্ধ থাকবে ওনারা আমাদেরকে বলেছেন।
পঞ্চায়েতের তরফ থেকে কি কোনো রকম প্রচার কিংবা মানুষকে সচেতনতার কিছু করা হয়েছে?
না, পঞ্চায়েতের তরফ থেকে আমরা এখনও সতর্কতা কাউকে করিনি। যেহেতু আমাদের পরশুদিন অফিস ছুটি ছিল, আমাদের কাছে মেলটা এসছে আজকে, এবং সেই কারণে আমি আমার যে রয়েছে স্টাফ, তাদের বলেছি যে প্রচারের মাধ্যমে আমি মানুষকে জানিয়ে দেব এবং আমাদের পঞ্চায়েতের তরফ থেকে স্টাফদেরও ডিউটির একটা করা হয়েছে, তারা প্রতিনিয়ত মানুষের পাশে থাকবেন আশ্বাস দিয়েছেন এবং আমিও আমার পঞ্চায়েতের তরফ থেকে আমিও মানুষের পাশে থাকব এবং সঙ্গে থাকব।
এই যে ঝড় আসছে, তার জন্য কি কি ব্যবস্থা এখনো পর্যন্ত পঞ্চায়েত থেকে নেওয়া হয়েছে?
পঞ্চায়েত থেকে এখনও আমাদের তরফ থেকে বিডিও অফিস থেকে কোনো আমাদের দ্রুত পদক্ষেপের জন্য কিছু বলেননি, কিন্তু আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে একটা ওইখানে সরকারি স্টাফদের বসিয়ে আমরা ওইখানে ক্যাম্পিং করব, শিবির করব এবং করার পরে যাতে কোনো মানুষের সমস্যার সমাধান সম্মুখীন হয় না পড়ে তার জন্য আমরা দ্রুত পদক্ষেপের আশঙ্কা করছি।
শিবির। নাম পরিচয়।
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.